যে শবে বরাতে দুই ব্যক্তিকে কিন্তু মাফ করা হবে না, দুই ব্যক্তিকে ক্ষমা করা হবে না। এই হতভাগা ব্যক্তি দুইজন কারা? অতি সংক্ষেপে আলোচনাটি শেষ করে দিব। ইমানি দায়িত্ব মনে করে শুনবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আন মুআজ ইবনে জাবাল আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নং হাদিস। একই হাদিস বর্ণিত আছে ইবনে মাজা এক হাজার তিনশো নব্বই হাদিস। একই হাদিস বর্ণিত আছে বাইহাকি। মাসের পনেরো তারিখ রজনীতে রাত্রে আল্লাহ তাআলা তার বিশেষ রহমতের দয়ার এবং মায়ার নজর নিয়ে তার সৃষ্টিকুলের দিকে দৃষ্টিপাত করেন। দেখেন, মায়ার নজরে দেখেন, দৃষ্টিপাত করেন এবং তিনি ফায়াগফিরুলি জামিই খলকিহি, তার সৃষ্টি জগতের অসংখ্য অগণিত, এমনকি বর্ণিত আছে সমস্ত সৃষ্টিকুলকে তিনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ, এই ওই রজনীতে। তবে ইল্লা দুই, ইল্লা কিন্তু এমন দুই ব্যক্তি আছে যাদেরকে এই রাত্রে ক্ষমা করা হয় না। লি মুশরিকিন, মুশরিকদেরকে, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, এর মধ্য থেকে যারা মাজার পূজার করে, যারা মাজার পূজা করে, মাজার পূজারীরাও আল্লাহ তুমি মাফ করো, আমাদের ভাইদেরকে হেদায়েত দান করো, তারাও এটার মধ্যে পড়ে যায় কিনা রাব্বে কারীম আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ আমাদের ভাইদেরকে সহিহ বুঝ হেদায়েত দান করুক। যে মুশরিক যারা আল্লাহর সাথে শরিক করে, জাতের সাথে, আল্লাহর সিফাতের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে, যদি যেগুলি শুধু আল্লাহর পক্ষে সম্ভব, এগুলি কারো পক্ষে সম্ভব, এরকম যাদের আকীদা বিশ্বাস আছে, ওই সমস্ত মুশরিকদেরকে ওই রাত্রে ক্ষমা করা হবে না। দুই নম্বর মুশাহিন, বিদেশ পোষণকারী, হিংসুক, হিংসা রাখে, বিদেশ রাখে, মনের মধ্যে জ্বালা যন্ত্রণা রাখে, অন্যের জন্য হিংসা রাখে, এদেরকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা এই দুইটা পাপ থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ তাআলা রহমতের নজর আমাদের উপরে যেন দৃষ্টি পড়ে, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে নেফাক এবং বিদেশ দূর করে দেওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করছি এবং প্রার্থনা করছি। বা ইমানি দায়িত্ব মনে করে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি, যেন প্রত্যেকটা যে সমস্ত ভাইকে শেয়ার করবেন তারা এই ভিডিওটি শোনার মাধ্যমে আপনার আপনার আমলনামার মধ্যে সাদকা জারিয়া সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। একটি ভালো লাগলে একটি কমেন্ট করুন, আর কোনো বিষয় অস্পষ্ট থাকলে ভালো লাগলে একটি লাইক করুন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।